লাউ পাতায় চিংড়ি দুর্দান্ত স্বাদের এই লাউ পাতায় চিংড়ি বড়দের তো ভালো লাগবেই, ছোটোদেরও ভালো লাগবে, কারণ চিংড়ি মাছ আছে আর তারাও পাতাটাও কিন্তু চেটে পুটে খাবে। যারা সবজি খেতে চায় না যেসব বাচ্চারা, তাদের খাওয়ানো কিন্তু সহজ হয়ে উঠবে। এখানে লাউ পাতা চিংড়ি মাছ দুটোই আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এরপর আমি সাদা সর্ষে, কালো সর্ষের কাঁচা লঙ্কা, সেখানে সাদা সর্ষে কালো সর্ষে সম পরিমাণে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি চারটে, শিলে বেটে নিচ্ছি। ভালো করে মিহি করে পেস্ট বানিয়ে নিতে হবে, আর শিলে বাটা মশলার কিন্তু টেস্ট আলাদাই হয়। এরপর আমি কড়ার মধ্যে সামান্য জল দিয়ে লবণ দিয়ে দিলাম, দিয়ে পাতাগুলো হালকা করে ভাপিয়ে নিচ্ছি, কারণ পাতার মধ্যে সামান্য লবণও দিয়ে ঢুকবে আর পাতাটা ভালো করে মোড়া যাবে, আর যদি কীট কীট মানে পোকা টোকা থাকে সেটাও বেরিয়ে যাবে। এরপর আমি চিংড়ির মধ্যে ওই যে সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, খানিকটা দিচ্ছি, পরে আবার দেবো। আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সবই পরিমাণ মতো দিতে হবে, যতটা চিংড়ি মাছ ততটা দিতে হবে। এরপর ভালো করে আরেকটু সর্ষে বাটা দিয়ে দিলাম। এরপর আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর আমি লাল লঙ্কার গুঁড়ো সামান্য দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দেওয়ার পর এখানে সর্ষের তেল দেব। সর্ষের তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সবগুলো উপকরণ দিয়ে রেখে দেব। এরপর দেখলাম যে ভাপানো হয়ে গেছে, জল ঝারিয়ে রেখে দেবো। এরপর আমি পাতায় মুড়বো চিংড়ি মাছগুলো দিয়ে। পাতা নিলাম, চিংড়ি মাছ দিলাম, তার উপরে দিলাম কাঁচা লঙ্কা। এরপর এর এইভাবে মুড়ে দিতে হবে আর সুতো দিয়ে বেঁধে দিতে হবে। আবারও এইভাবে এক দুটো মানে ডবল লেয়ারের করতে হবে। ডবল লেয়ার দিলে কি হবে, নিচে মানে পড়ে যাবে না বা চিংড়ি মাছগুলো বেরিয়ে আসবে না, ঠিক আছে। দুটো পাতার ওপরে চিংড়ি মাছ দেবেন, তার উপরে কাঁচা লঙ্কা দেবেন, তার ওপরে আবার দুটো পাতা চাপা দেবেন। এইভাবে প্রত্যেকটা করে নিতে হবে, আর অবশ্যই সুতো দিয়ে বাঁধতে হবে। এইভাবে কিন্তু করে নিতে হবে প্রত্যেকটা পাতা। আর পাতাগুলো কিন্তু ভাপিয়ে নেওয়ার ফলে মুড়তেও সুবিধা হচ্ছে, সেই জন্য অবশ্যই একটু হালকা করে ভাপিয়ে নেবেন, না হলে কিন্তু ভালো করে মুড়তে পারবেন না, ছিঁড়ে মানে ছিঁড়ে যাবে। এইভাবে মোড়া আমার হয়ে গেছে। এরপরে এটাকে আমি আমি কি করব, হালকা চাটুতে হালকা তেল দিয়ে, মানে সর্ষের তেলই দেবো, লো আঁচে একেবারে কম আঁচটাকে একেবারে কম রেখে হালকা করে ভেজে নেব। একেবারেই হালকা করে ভেজে নিতে হবে প্রত্যেকটা। যেভাবে আমরা কাবাব টাবাব ভাজি না, সেইভাবে আমরা প্রত্যেকটা ঢাকা দিয়ে অবশ্যই ভাজবো, মানে হালকা করে দেখবেন এ থেকে অনেকটা জল বেরোবে। দুদিকটা উল্টে পাল্টে ভাজতে হবে, একদিকটা নয় দুদিকটাই ভালো করে ভাজতে হবে এইভাবে। আর এর পাতা যেহেতু আছে, চিংড়ি মাছ আছে, আর জল বেরোবে, কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই। জল বেরোলেও এটাকে শুকিয়ে নেওয়ার পর তুলে নেবেন, মানে শুকিয়ে গেলে তুলে নেবেন। এইভাবেই কিন্তু লাউ পাতায় চিংড়ি তৈরি হয়ে যাবে, যা গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। এইটা হলে সত্যি বলছি আর কিছুই লাগবে না, এতটাই সুন্দর হয় এই লাউ পাতায় চিংড়ি।
আপনারা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলবেন আর কেমন হয়েছে জানাবেন। ভালো লাগলে কমেন্ট করবেন। আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর লাউ পাতায় চিংড়ি কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো।